বন্ধুত্ব এমন একটা জিনিস যা কিনা টাকা দিয়ে কেনা যায় না বা টাকা দিয়ে কখনো বন্ধুত্ব করা যায় না। ভালো একজন বন্ধু নিজের জীবনের একটা অংশ। যেমন আপনার যদি ভালো একজন বন্ধু থাকে, সে বন্ধু দ্বারা কখনোই আপনার কোনো ক্ষতি হবে না। কিন্তু যদি বন্ধুরূপী কোনো শত্রু থাকে, তার দ্বারা আপনার যে কোনো সময় যে কোনো বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু একজন ভালো বন্ধু দ্বারা কখনোই কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। এমনকি যদি কোনো সময় আপনি বিপদে পড়েন, দেখবেন সে বন্ধু নিজের জীবনের মায়া না করে, নিজের প্রাণের মায়া ত্যাগ করে আপনার পাশে গিয়ে দাঁড়াবে। এজন্য ভালো একজন বন্ধু যা আপন একজন মানুষের চেয়েও ভালো হয়। আপনি যদি মনে করেন যে টাকা দিয়ে বন্ধু কেনা যায়, টাকা দিয়ে ভালো বন্ধু পাওয়া যায়, তাহলে আপনি বোকার স্বর্গে বসত করছেন। প্রকৃত বন্ধু সে যে বন্ধু দ্বারা আপনি কখনোই ঠকবেন না, লাঞ্ছিত হবেন না, অপমানিত হবেন না এবং সে বন্ধু আপনার ব্যথায় ব্যথিত হবে। আপনার জন্য সে সাঁতার পানিতে নামতেও কোনোরূপ কোনো দ্বিধাদ্বন্দ্ব করবে না, কারণ সে আপনার ভালো বন্ধু বা কাছের বন্ধু। তাই বলছি, ভালো বন্ধু যা টাকা দিয়ে কেনা যায় না, টাকা দিয়ে পাওয়াও যায় না। ভালো বন্ধু দ্বারা আপনি কখনই কখনোই ঠকবেন না এবং সে বন্ধু আপনাকে কখনোই ঠকানোর চিন্তা ভাবনা করবে না। কেউ যদি আপনার কোনো ক্ষতি করতে চায়, আপনি আগে যদি সে বন্ধু জানতে পারে, সে যে কোনোভাবে চেষ্টা করবে আপনি যেন ক্ষতিগ্রস্ত না হন।
তাই বলবো, লাইফে ভালো একজন বন্ধু পাওয়া খুবই টাফ ব্যাপার। তারপরেও ভালো বন্ধু অনেক সময় হয়ে যায়। দেখা যায় সে বন্ধুর সামনে আপনার কেউ কোনো ক্ষতি তো দূরের কথা, কটু কথাও বলতে পারবে না। এটাই বন্ধুত্ব, যা রক্তের বাঁধনকেও বা রক্তের বন্ধনকেও হার মানায়। সবাই ভালো থাকবেন এবং বন্ধুকে নিয়ে আমার যে কথা তা যদি আপনার মনে দাগ কাটে বা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে ভালো কোনো ভিডিও নিয়ে।